চণ্ডীতলার বিডিও সংলগ্ন বিদ্যাসাগর কমিউনিটি হলে অনুষ্ঠিত হয়ে গেল নৃত্যশ্রীর ওয়ার্কশপ, যে সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠান সেখানে। এবং আমরা দেখতে পেলাম আজকে নানান গানের মধ্য দিয়ে নৃত্য পরিবেশন করলেন এই নৃত্যশ্রীর যারা পড়ুয়া রয়েছে, যারা শিখছে তারা। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গুরু রাজদীপ ব্যানার্জি রয়েছেন এবং যারা এখানে শেখান তারা রয়েছে। প্রথমে গুরুর কাছে যাবো, বা কী বলবেন আপনি, মানে আজকের এই নৃত্যশ্রী?
এটা একটা 3 দিন ব্যাপী একটা ডান্সের ওয়ার্কশপ ছিল, ভরতনাট্যম ওয়ার্কশপ। সেটা তো আমি খুবই এনজয় করেছি এবং ভীষণই আনন্দ পেলাম এই ধরনের ছোটদের সঙ্গে সময় কাটাতে পেরে। এই ছোটদের সঙ্গে সময় কাটাতে আমরা সবসময়ই চাই, সেটার আর একটা সুযোগ করে দিল হিতশ্রী, আমার সিনিয়র ডিসাইপল, ও তার ইনস্টিটিউট নৃত্যশ্রী, তার মধ্যে দিয়ে এই একটি ওয়ার্কশপে অ্যারেঞ্জ করেছিল, যেটা সাধারণত আমাদের সুস্থ সংস্কৃতি এবং শাস্ত্রীয় নৃত্যকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে। আমরা ছোট ছোট নিজের আইটেম শিখিয়ে নিজেদের কাজ আদান প্রদান করেছি এবং ছোটদের সঙ্গে কিছুটা সময় কাটিয়ে আমাদের অনেকটা বেশি পজিটিভ এনার্জি গেইন করে বাড়ি ফিরবো আজকে।
এবং মানে মূলত কী কী ওয়ার্কশপে কী কী ছিল?
দেখুন, আমাদের হঠাৎ করেই একটা চিন্তা ভাবনা হয় যে একটি ওয়ার্কশপ হবে। অ্যানুয়াল প্রোগ্রাম বা একটা বড় অনুষ্ঠান বড় কথা নয়, বা পরীক্ষা, ছেলেমেয়েরা আমার ইনস্টিটিউট থেকে কী শিখছে সেটাই বড় কথা। আমি স্যারের থেকে শিখে আসি এবং সেটা আমি আমার ছেলে মেয়েদের মধ্যে দেওয়ার চেষ্টা করি। তাই স্যারকে আমার নিয়ে আসা, কারণ যেমন স্কুলে বোর্ডের পরীক্ষা হয়, অ্যানুয়াল পরীক্ষা হয়, তো আমারও মনে হয় যে স্যারকে নিয়ে এসে আমার দেখানো উচিত ছিল যে আমার ছেলে মেয়েদের আমি কতটা শেখাতে পেরেছি আর পারছি। সেটা অভিভাবকরাই বলবে যে আমি কতটা পারছি। তাই এই 3 দিন ওয়ার্কশপে ভরতনাট্যম ছাড়াও ভরতনাট্যমের মধ্যে দিয়ে রবীন্দ্র নৃত্য কীভাবে হয় বা ভরতনাট্যমের যে আরও আঢাও বা আইটেমগুলোকে কীভাবে ভেঙে করা যায়, এছাড়াও কিছু পড়াশোনা নাচ সম্পর্কে সমস্ত কিছুই ওরা শিখেছে। আশা করছি এরপরেও আবার পরবর্তী বছরে স্যার আসবে, আরও অনেক যদি অন্য ডান্স ফর্মকেও ওয়ার্কশপ করানো যায় তারও প্রচেষ্টা আমরা করব অবশ্যই। তো এইভাবেই এগিয়ে যেতে চাই নৃত্যশ্রী ডান্স একাডেমিকে নিয়ে।
সার্টিফিকেটগুলো যারা যারা
হ্যাঁ, সকালে অনুষ্ঠানও একটু হয়েছে, আর সার্টিফিকেট আজকে যারা যারা করেছে তাদেরকে তুলে দেওয়া হলো।
নতুন বছরে যে সমস্ত অভিভাবক ভাবছে তার ছেলে মেয়েদেরকে নতুন এরকম একটা নৃত্য সংস্থায় ভর্তি করা, তাদের উদ্দেশ্যে কী বলবেন?
আমি এটাই বলবো যে আমার কাছে ভর্তি করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আপনারা শিল্পে থাকুন, আপনারা নাচে থাকুন, আঁকায় থাকুন, গানে থাকুন, শিল্প নিয়ে বাঁচলে একটা আলাদা আনন্দ পাওয়া যায়। আর আমি তো শেখাচ্ছি, তাই কারো যদি মনে হয় যে হ্যাঁ আমি তার বাচ্চাকে ঠিক পথে এগিয়ে নিয়ে যাব, তাহলে তারা আমার কাছে ভর্তি করতেই পারে।
খুব ভালো, কারণ এই অনুষ্ঠানটা আমি কি বলবো, ওই নৃত্যশ্রী পরিবারের একজন নিজেকে সদস্যই মনে করছি, কারণ আমি নৃত্যশ্রী পরিবারের যে পরিচালনায় হিতশ্রী তারই মা। তাই এই অনুষ্ঠানটা খুব অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই পরিবারটাকে গঠন করা হয়েছে। আর এই পরিবারের প্রত্যেকটা সদস্য আমাদের সঙ্গে খুব ভালো করে সাথ দেয়, তাই আমরা এত বড় আজকে এই পরিবারটাকে এত বড় জায়গায় দাঁড় করাতে পারছি। আমি চাইছি এই পরিবার যেন অনেক বড় হয় এবং প্রত্যেকটা বাচ্চা না, প্রত্যেকটা বাচ্চার মা মানে গার্জেনরা আমাদের সঙ্গে ভীষণভাবে সাথ দেয় আর তারা আমাদেরকে প্রচুর প্রচুর ভাবে হেল্প করে। তাই আমরা এই পরিবারকে আরও গ্রো আপ করতে চাইছি, আপনাদের আশীর্বাদে যেন আমরা অনেক বড় হয় আমার এই নৃত্যশ্রী পরিবার। নমস্কার।
তো বুঝতেই পারছেন আজকে এই যে অনুষ্ঠান, সেখানে মূলত যেমনটা বলছিল উদ্যোক্তারা যে ভারতনাট্যমের নানান বিষয়গুলো তারা যেমন তুলে ধরলো, পাশাপাশি কিন্তু রবীন্দ্র সঙ্গীতের মধ্য দিয়েও যে বিভিন্ন রকমের ডান্স পারফরমেন্স করা যায় সেগুলো কিন্তু এগুলো তারা আজকের এই অনুষ্ঠান থেকে তুলে ধরলো। এবং অভিভাবকরাও যেমনটা বলছিল, আমি একটু কথা বলার চেষ্টা করবো, অনেকেই রয়েছে। বলছি আপনার কে শেখে এখানে, কেমন শিখছে এখানে?
আমার মেয়ে শেখে, খুব ভালো শিখছে।
আজকে কি অংশগ্রহণ করেছিল,
হ্যাঁ, অংশগ্রহণ করেছিল তো।
কেমন লাগলো ওর নাচ,
সামনের থেকে মেয়ের নাচ দেখে মানে প্রচুর প্রাউডও ফিল হয়, আবার খুব ভালোও লাগে সব দিক দিয়েই।
কেমন শেখাচ্ছে ওরা ওদের সংস্থা?
ওদের মিস তো খুবই ভালো শেখায়, মিসকে যে পেয়েছি এটাই আমাদের ভাগ্য।
আর বছরের মানে নতুন বছরের আগে এরকম একটা অনুষ্ঠান বেশ ভালো লাগলো।
খুবই ভালো লেগেছে।
কি নাম আপনার?
আমার নাম প্রিয়া কোনা।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। হ্যাঁ, খুব ভালো লেগেছে।
এমনি এমনি নাচ নাচ কেমন
হ্যাঁ, এমনি নাচ শেখে, অনেক দিন থেকেই শিখছে। ও খুব নাচকে ভালোবাসে, তার জন্য নাচ শিখছে। হিতশ্রীর কাছে নাচ শেখে। আমারও খুব ভালো লাগে ওকে এখানে ওখানে নিয়ে যাওয়ার জন্য। ও সত্যি নাচ করে, দিদি সত্যি খুব ভালো শেখায়। আরও চাই দিদির কাছে থাকুক, দিদি যাতে আরও ভালো জায়গায় নিয়ে যেতে পারুক। রাজদীপ স্যার থাকলে আরও বেশি ভালো হতো, কিন্তু ও তো ছোটো, অত দূর যেতে পারবে না। আশা করি দিদির কাছে যেটুকুন শিখবে দিদি ভালো, আশা করি ভালোবেসে ভালো মতন করে শেখাবে।
কেমন, কি নাম আপনার?
মানে আমার নাম ফাল্গুনী সরকার।
তো বুঝতেই পারছেন যারা গার্জিয়ান রয়েছেন, অভিভাবক, তারাও বলছে খুব ভালো এরকম বছরের নতুন বছরের শুরু হচ্ছে এবং সেখানে তার আগে এরকম একটি অনুষ্ঠান, মূলত যারা নাচ শিখছে নৃত্যশ্রী এই যে সংস্থা রয়েছে নৃত্যশ্রী, সেই সংস্থার মাধ্যমে বছরে তারা কেমন শিখছে সেটা যেমন করা, পাশাপাশি কিন্তু ওয়ার্কশপ 3 দিনব্যাপী সেই ওয়ার্কশপ হয়েছে এবং সেই ওয়ার্কশপের যে সার্টিফিকেট, পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান শেষ হয়েছে। কী বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়।